আজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসির এই ৫টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহর জান্নাতে যেতে চান তাহলে আয়াতুল কুরসির এই ৫টি গোপন আমল শিখে নিন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি কবরের জিন্দেগিকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভয় করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো সব সময় করে মহান মালিকের কাছে অনেক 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 প্রিয় হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডেকে আনলেন। ডাইকা আইনা বললেন, ও সাহাবী, আচ্ছা তুমি বলো তো পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন, আমি জানি না। নবীজি আবার বললেন, ও সাহাবী, তুমি বলো পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসি। নবীজি তার বুকের মধ্যে হালকা একটু আঘাত করে বললেন, শোনো, তুমি যা বলেছ সত্যি বলেছ। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হল আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করব এবং বিশেষ করে এই ৫টি আমল অবশ্যই করব ইনশাআল্লাহ। তো চলুন প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার মৃত্যুর পর জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। তার মৃত্যু হতে দেরি, সে জান্নাতে যেতে দেরি করবে না। সুবহানাল্লাহ, সে সাথে সাথে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিদিন ফজরের পর, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশারের পর, প্রত্যেক ফরজ সালাতগুলোর পর আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। মৃত্যুর পর জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ।
কেমন সেই জান্নাত জানেন, যেই জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানিয়েছি যেই জান্নাত সম্পর্কে তারা কোনোদিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি। সুবহানাল্লাহ, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতে যেতে চান, যদি সেই সুখময় শান্তিময় জান্নাতে যেতে চান, আয়াতুল কুরসির আমল বেশি বেশি করা বাধ্যতামূলক। জান্নাতের দুই একটি নিয়ামতের কথা বলি, তারপর বলবো সেই চারটি আমলের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো জান্নাতের মধ্যে জান্নাতবাসীরা মাওলা পাকের দিদার লাভ করবে। আল্লাহ তাআলা সব জান্নাতবাসীদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া এইবার আল্লাহ বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূর্ণ করতে পেরেছি? তখন জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, আপনি অবশ্যই সব কিছু পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আপনি আজও পর্যন্ত পূরণ করেন নাই। আল্লাহ তাআলা বলবেন, কোন সেই ওয়াদা? তখন জান্নাতবাসীরা বলবে, আল্লাহ, দুনিয়ায় থাকতে আমরা শুনেছিলাম যে আপনি জান্নাতের মধ্যে আমাদের সাথে দেখা দিবেন, কিন্তু আমরা জান্নাতে আসলাম ঠিক, কিন্তু আজও পর্যন্ত আপনাকে দেখতে পাইলাম না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা শোনো, আমি আল্লাহ কখনোই ওয়াদার বরখেলাফ করি না। যাও, আমি আল্লাহ আজ তোমাদের সামনে দেখা দিব। এই বলে রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া মহান মালিক সব জান্নাতি বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। যেমনই ভাবে দুনিয়ায় পূর্ণিমার আকাশের রাতের চাঁদ কত বড় সুস্পষ্টভাবে দুনিয়ার মানুষগুলো দেখতে পায়, এর চেয়েও কোটি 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 গুণ স্পষ্টভাবে রব্বুল আলামিনকে জান্নাতি বান্দাবান্দিরা দেখতে পাইবে। সুবহানাল্লাহ। তো বুঝতে পেরেছেন কেমন সেই নিয়ামত? আমরা তো দুনিয়া ইবাদত করলাম আল্লাহ তাআলাকে না দেখিয়া, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করলাম আল্লাহকে না দেখিয়া। সে আল্লাহকে দেখতে কি একটু ইচ্ছা করে না? যদি জান্নাতে যাইতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলাকে দেখতে পারবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই নিয়ামতের কথা বলবো, সেই নিয়ামতটি হলো দুনিয়ায় যেমন গান বাজনা অথবা ওয়াজ মাহফিল করার জন্য স্টেজ তৈরি করা হয়, ঠিক এই জান্নাতের মধ্যেও একটি স্টেজ তৈরি করা হবে। তবে সেইখানে দুনিয়ার মতো এমন নাপাক গানগুলো গাওয়া হবে না। সেইখানে হবে কোরআন তিলাওয়াত, জাবুর কিতাব তিলাওয়াত, তো সর্বপ্রথম আল্লাহ তাআলা নবী দাউদ আলাইহিসসালামকে বলবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করো। যেই দাউদ আলাইহিসসালাম যখন দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জাবুর কিতাব তিলাওয়াত করত, তখন তার তিলাওয়াত শুনিয়া সাগরের মাছগুলো একেবারে কিনারায় চলে আসত। আকাশ দিয়ে যদি কোনো পাখি উড়ে যাইত, সেই পাখি দাউদ আলাইহিসসালামের সামনে চলে আসত। এতটাই সুললিত কণ্ঠ ছিল দাউদ আলাইহিসসালামের। আল্লাহ বলবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করো। দাউদ আলাইহিসসালাম তার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করবেন। জান্নাতি সব মানুষগুলো তাদের মন প্রাণ ভরিয়া দাউদ আলাইহিসসালামের কণ্ঠের আওয়াজ শুনতে পাইবে। দ্বিতীয়বার এইবার আল্লাহ তাআলা বলবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা ইয়াসিন সূরা তিলাওয়াত করে শোনান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন যখন তিলাওয়াত করবেন, এতটাই সুন্দর হবে সেই নবীর কণ্ঠ। নবীজির সুন্দর কণ্ঠের সুললিত আওয়াজে জান্নাতি মানুষগুলো বেহুশ হয়ে যাবে, এতটাই সুন্দর হবে সেই কণ্ঠ। দেখেন না, দুনিয়াতে রব্বুল আলামিন কিছু কিছু আল্লাহর বান্দাবান্দিকে রেখেছেন যাদের কণ্ঠের আওয়াজ অনেক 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 সুন্দর। তো সেই জান্নাতের মধ্যে গেলে কণ্ঠের আওয়াজ আরো সুন্দর হয়ে যাবে। তো নবীজির কণ্ঠের আওয়াজ কেমন সুন্দর হবে? সর্বশেষ রব্বুল আলামিন এইবার বলবেন, আমি আল্লাহ তোমাদেরকে কোরআনুল কারীম তিলাওয়াত করে শোনাইব। আল্লাহ তাআলা যখন আর রহমান সূরাটা টান দিবেন, জান্নাতি সব মানুষগুলো একেবারে বেকারার হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে আল্লাহ তাআলার সুললিত কণ্ঠের আওয়াজ তারা শুনিয়ে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এত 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 নিয়ামত আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তো সেই জান্নাতে যদি যেতে চান তাহলে আয়াতুল কুরসির এই পাঁচটি আমল নিয়মিত করা একেবারে বাধ্যতামূলক। সর্বপ্রথম আমল কি বললাম? যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। নবীজির প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটির জানতে হলে আমাদেরকে একটি হাদিসের ঘটনা জানতে হবে, তাহলে আমরা সেই গোপন আমলটি জানতে পারবো। তো চলুন হাদিসের ঘটনাটি জানা যাক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, আমি তোমাকে একটি কাজ দিতে চাই। আবু হুরায়রা বলল, কি কাজ ও নবী? আবু হুরায়রা নবীজির সামনে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আজকের থেকে তুমি সদকার মালগুলো পাহারা দিবে, এটার দায়িত্ব তোমাকে দেওয়া হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুকুম পাইয়া যখন সেই সদকার মালগুলো পাহারা দিতে লাগলেন, তিনি পাহারা দিচ্ছেন, এমন সময় তিনি একদিন দেখতে পাইলেন যে রাতের বেলা একজন চোর আসিয়া সেই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গিয়ে হাতে নাতে ধরলেন, ধরিয়া বললেন, আচ্ছা তুমি কি জানো না যে চুরি করা একেবারে অনেক বড় একটি অন্যায়? তোমাকে আমি ছাড়ব না, তোমাকে আগামীকাল নবীর দরবারে হাজির করব, নবী তোমার যা বিচার করা লাগে সেই বিচার করবেন। ওই ব্যক্তি কান্নাকাটি করতে লাগলো, কান্না করে বলতে লাগলো, আবু হুরায়রা শোনো, কেউ কি আর সাধে চুরি করে? আমি চুরি করার একমাত্র কারণ হলো আমার ঘরের মধ্যে আমার সন্তান সন্ততি না খেয়ে আছে। শোনো আবু হুরায়রা, তোমার সামনে যদি তোমার সন্তান সন্ততি ক্ষুধার যন্ত্রণায় কান্না করে, তুমি কি সহ্য করতে পারবে? আবু হুরায়রা বলল, না, আমি সহ্য করতে পারবো না। নবীজি বললেন, তাহলে এই কারণেই আমি চুরি করতে এসেছি। আমার সামনে আমার সন্তান সন্ততি কান্না করে, এগুলো দেখলে আমি সহ্য করতে পারি না, তাদের ক্ষুধার যন্ত্রণা দেখিয়া আমি চুরি করতে এসেছি। ও আবু হুরায়রা, আজকের মতো আমাকে ছেড়ে দাও, আমি তোমার সাথে ওয়াদা করে গেলাম, আর কোনোদিন আমি আসব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবীদের তো ছিল অনেক বেশি মায়া। তো নবীর সেই সাহাবী বলল, ঠিক আছে, তুমি আজকের মতো চলে যাও, তবে তুমি কিন্তু কথা দিয়ে গিয়েছ যে আর কোনোদিন আসবে না, তুমি আর আইসো না, ঠিক আছে? তখন সেই ব্যক্তি বলল, ঠিক আছে, আমি আর আসব না। পরের দিন যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে হাজিরা দিতে গেলেন, নবী জিজ্ঞেস করল, গত রাতে তুমি একজন চোরকে ধরেছিলে, সেই চোরকে কি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমি সেই চোরকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কেন তুমি তাকে ছেড়ে দিয়েছ? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে ছেড়ে দেওয়ার একমাত্র কারণ হলো সে আমার কাছে অভাবের তাড়না দেখিয়েছে, তার ঘরে নাকি অনেক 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 অভাব, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, শোনো, সে তোমার সাথে যাই বলুক না কেন, সে কিন্তু মিথ্যা বলেছে, সে আজ রাতে আবার আসবে। নবীর প্রিয় সাহাবী চলে গেলেন, সেই রাতে আবার পাহারা দিচ্ছেন। এমন সময় দেখতে পাইলেন সেই চোর আবার চুপি চুপি এসে সেই সদকার মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীর সাহাবী তাকে হাতে নাতে ধইরা বললেন, গতকালকে তুমি কান্না করেছিলে, তুমি বলেছিলে যে আর আমি আসব না, ওয়াদা করেছিলে, কিন্তু তুমি ওয়াদা রক্ষা করতে পারো নাই, তুমি আবার চলে এসেছো। আচ্ছা, কেন তুমি আবার এসেছো? তুমি যদি আজকে সারাটা দিন ভর কান্না করো তারপরেও আমি তোমাকে ছাড়বো না। তোমাকে আগামীকাল নবীর দরবারে নিয়ে যাব, নবী তোমার বিচার যা করার করবে। ওই ব্যক্তি আবার কান্না করতে লাগলো, বলতে লাগলো, আবু হুরায়রা শোনো, কেহ কি আর সাধে চুরি করে? তুমি তো আমাকে কিছুই দিলে না, যদি তুমি আমাকে দিতে তারপরেও না আমি আমার সন্তান সন্ততিদের খানা খাওয়াইতে পারতাম, কিন্তু আমি যখন খালি হাতে গেলাম আমার সন্তান সন্ততি অনেক কান্নাকাটি করতে লাগলো, তাদের ক্ষুধার যন্ত্রণা দেখে আমার সহ্য হয় নাই, আমি সাথে সাথে আবার চুরি করতে এসেছি। আবু হুরায়রা, তবে আমি তোমার সাথে ওয়াদা করে গেলাম, তুমি আজকের মতো আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন তোমার চোখের সামনেও আমি আসব না। আবু হুরায়রা বলল, ঠিক আছে, চলে যাও, দেখো আর কোনোদিন যাতে তোমাকে আমি না দেখি। ওই ব্যক্তি চলে গেল। আবু হুরায়রা পরের দিন নবীজির দরবারে গেলে নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে একজন চোর আবার এসেছিল, সেই চোরকে তুমি কি করেছো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী শুনুন, আমি তাকে ছেড়ে দিয়েছি, কারণ সে আজকে এমনভাবে ওয়াদা করে গিয়েছে যে আর সে আসবে না। সে বলে গিয়েছে যে আর সে আসবে না এবং কান্নাকাটি করেছে। তো আমার মায়া হয়েছে, নবী বেয়াদবি ক্ষমা করিয়েন, আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, শোনো আবু হুরায়রা, সে তোমার সাথে যাই বলুক না কেন, সে তোমাকে মিথ্যা বলে, সে আজ রাতে আবার আসবে। নবীর প্রিয় সাহাবী বললেন, কি, সে আজ রাতে আবার আসবে? আপনাকে কথা দিয়ে গেলাম, সে যদি আসে আমি তাকে ধরে আপনার নিকট নিয়ে আসব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আবু হুরায়রা গিয়ে আবার তিনি পাহারা দেওয়ার দায়িত্বে নিযুক্ত হলেন। যখন তিনি পাহারা দিচ্ছেন, এমন সময় দেখতেছেন যে চুপি চুপি আবার সেই চোর হেঁটে হেঁটে এসে সেই সৎকার মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেললেন, ধরে বললেন, তুমি না গতকালকে আবার ওয়াদা করে গিয়েছো যে আর আসবে না, আজ আবার কেন এসেছো? তোমাকে আর আমি ছাড়ব না। শোনো বাছাদন, যদি তুমি দিন ভর কান্না করো, রাত ভর কান্না করো, তারপরেও আমি তোমাকে ছাড়ব না, কারণ তুমি মিথ্যাবাদী। তোমাকে আমি নবীর দরবারে হাজির করবই। ওই চোর বুঝতে পারল যে আজকে আর তার খবর আছে। তখন সে বলতে লাগলো, আবু হুরায়রা, আচ্ছা তুমি আমাকে ছেড়ে দাও তো, আমি তোমাকে এমন একটি আমলের কথা বলে দিব যে আমলটি শুনলে তুমি অনেক উপকৃত হবে। আবু হুরায়রা বলল, দেখি কি আমলের কথা বলো। সেই ব্যক্তি বলল, শোনো আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে, অর্থাৎ রাতের বেলা যখন সে ঘুমায়, ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সারা রাত একজন রহমতের ফেরেশতা তার শিয়রে দাঁড়িয়ে থাকে এবং তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তানগুলো, অর্থাৎ দুষ্ট জিন ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। প্রিয় দর্শক, তখন নবীর প্রিয় সাহাবী তাকে ছেড়ে দিলেন। পরের দিন নবীজির দরবারে গেলে নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, কথা ছিল তুমি তাকে ধরে আনবে, কেন আবার তাকে ছেড়েছ? নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, সে আমাকে একটি আমলের কথা বলেছে, যে আমলের কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবী বললেন, কি সে আমল একটি শুনি? সেই ব্যক্তি বলল, অর্থাৎ আবু হুরায়রা বলল, সে আমলটি বলেছে যে কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সারা রাত একজন রহমতের ফেরেশতা তার শিয়রে দাঁড়িয়ে থাকে, তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার দুষ্ট জিন শয়তান ও মানুষ শয়তানগুলো তাকে ক্ষতি না করতে পারে। নবী বললেন, সে যা বলেছে তা সত্যি বলেছে, কিন্তু সে কিন্তু চরম মিথ্যাবাদী। আবু হুরায়রা, জানো কে সে? আবু হুরায়রা বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। নবী বললেন, সে হলো অভিশপ্ত ইবলিস, যে তোমাকে আমলটি শিখিয়ে দিয়েছে, যে চুরি করেছে, সে হলো অভিশপ্ত ইবলিস। প্রিয় দর্শক, স্বয়ং অভিশপ্ত ইবলিস এসে এই আমলটির কথা বলে দিয়েছেন নবীর প্রিয় সাহাবীকে। তাই ইনশাআল্লাহ আমরা যখনই ঘুমানোর বিছানায় যাব, ইনশাআল্লাহ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, আপনার কোনো সম্পদ যদি চুরি হওয়ার আশঙ্কা থাকে, যদি আয়াতুল কুরসি পাঠ করে ফুঁক দিয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সম্পদগুলোকে হেফাজত করবেন, যাতে করে সেই সম্পদগুলো চুরি না হয়। তো প্রিয় দর্শক, আয়াতুল কুরসি আমরা শিখব ভিডিওর শেষে। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি প্রতিদিন ফজরের পর পাঠ করে, তার শরীরটাকে মাসহ করে, আল্লাহ রব্বুল আলামিনের হাজারো ফেরেশতা তাকে পাহারা দেয়, যাতে করে কোনো বিপদ আপদের সম্মুখীন সে না হয়। আবার যদি কেউ সন্ধ্যাবেলা আয়াতুল কুরসি পাঠ করে, তার শরীরটাকে মাসহ করে, সারা রাত আল্লাহ তাআলার রহমতের হাজারো লাখো ফেরেশতা তাকে পাহারা দিতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো চলুন আয়াতুল কুরসি শিখি। সর্বশেষ সে আমলটি আমরা জানব, অর্থাৎ পঞ্চম নাম্বার আমল সবার শেষে জানব। আয়াতুল কুরসি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। এছাড়াও পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা হলো সূরাতুল বাকারা। সেই সূরাতুল বাকারার 255 নং আয়াত হলো আয়াতুল কুরসি। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়ে তার বাড়ির মধ্যে ফুঁক দিয়ে দেয়, সেই বাড়িতে আল্লাহ তাআলার রহমত আসতেই থাকে, রিজিকে বরকত বৃদ্ধি হতে থাকে। তো আশা করব এই পাঁচটি আমল করে মহান মালিকের কাছে প্রিয় হওয়ার চেষ্টা করব। প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করব। মৃত্যুর পর আল্লাহ যদি কবুল করে নেয়, সাথে সাথে আল্লাহ জান্নাত দান করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে, যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন।